আস্তে আস্তে চললে যেরকম হয় যেন দুলছে, এই ধরনের একটা মনোভাব। তার ফলে এই ধরনের অবস্থাটা দেখুন আগের কি এখানে সম্বর্ধনা দিয়েছিল, সেই কারণে এই মালাটা। আমি যে ট্রেনটি হাওড়া থেকে ছেড়ে মুম্বাই যাচ্ছিল, একটা নেগেটিভ এনার্জি বলে জিনিস হয়, ঠিক আছে ভাই। আজকে আছি সেই gyaneshwari express, যেটা 2010 সালের
In West Bengal's Paschim Medinipur mein
Train derailed near Kharagpur.
160 জনের ওপর মানুষ মারা গেছে এদের হাতে।
28শে মে। আজকে এই জায়গাটা একটু এক্সপ্লোর করে দেখাই। এখানের অনেক ইতিহাস আছে। অনেকে বলে নাকি এই জায়গাটা একটু গা ছমছমে। প্রায় 142 জন মতো মানুষ এখানে প্রাণহানি ঘটেছিল এবং এই ঘটনাটা রাত্রি 1টার সময় ঘটেছিল। এটাই মানে সেই বগি যেটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই বগি S7 বগি, হাঁসুলি আর সারডি স্টেশনের মাঝখানে। তো এখানে যে লোকো পাইলট ছিল সে কি পরিণতি হয়েছে, একদম দুমড়ে মুচড়ে একাকার। দেখতেই পাচ্ছেন এই রুটটা। চলো দেখতে পাচ্ছেন কেমন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। ভেতরে দেখুন কেমন গাছ, কাঁটা গাছ উঠে গেছে। চলুন একটু ভেতরের দিকে যাই। দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড জঙ্গলে পুরো ভর্তি। আর ভাই অনেকদিন পর খেজুর গাছের নিচেতে যাচ্ছি, যাই হোক একটু দেখে আসতে বলবো, কারণ প্রচুর জঙ্গলে ভর্তি হয়ে গেছে জায়গাগুলো, অনেকদিন পরিত্যক্ত হয়ে পড়ে আছে তো তাই। আচ্ছা, তো আমরা এখন যে জায়গাটায় আসলাম ভাই, সেই উল্টো বগিটা, যেটা নিয়ে অনেকের অনেক কিছু কন্ট্রোভার্সি আছে। এই উল্টো বগিটা, এটা 06421। চলো একটু ভেতরের দিকে যাই, উল্টো বগির উল্টোটা কেমন লাগে দেখি। ভাই পরিস্থিতি তো একদম খারাপ। দেখি ক্যামেরাটা দিতে বলবো। প্রথমে ঢুকতেই সবাই যেগুলো দেখায় আমরা দেখাচ্ছি। দেখুন এটা জুতো পড়ে আছে, আর এটা পুরো একদম বগির মাথার দিকে আছে, মানে উল্টো যেটা। তো যাই হোক পরিস্থিতিটা এরকম বগির ভেতরে, দেখানোর মতো আর সেরকম কিছু নেই, অনেক পুরনো বগি। তো দেখতে থাকুন। যাই হোক সব একদম কেচড়ে গেছে, মানে যে পা দিলাম পা ভেঙে ঢুকে যাচ্ছে, মানে জিনিসগুলো তো ধীরে ধীরে অনেক পুরনো হচ্ছে, তাই এইরকম। তো চলুন বেরিয়ে যাই আবার নেক্সট কোনো বগির দিকে। এটা দিয়ে ঢুকতে বেরোতে কিন্তু ভাই প্রচণ্ড কষ্ট হয়। তো চলুন, আমি প্রায় হাঁপিয়েই উঠছি। আচ্ছা আরেকটা বগি আছে, একটু দেখিয়ে দেই। এটাও একটা কোচ, এটা গেটগুলো বন্ধ। এবং সব থেকে ভয়ঙ্কর যে ব্যাপার যেটাই এখানের, যেটা আমি বলবো, অ্যাকচুয়ালি এগুলো ওঠা বা ঢোকার কোনো প্রবলেম কিছু নেই, কিন্তু একটাই সমস্যা, অনেক দিনের পরিত্যক্ত তো সাপ খোপের একটা আনাগোনা আছে। এখানে ঢুকে একটা ভাই মোটা ধরনের ঢ্যামনা সাপ দেখে নিয়েছি, তো সেই কারণে একটু ঢুকতে গেলে দেখে শুনে ঢুকতে হচ্ছে। তো যাই হোক এটা উল্টে পড়ে আছে, মানে নিচের দিকে আছে, ঘাস টাস একদম ভর্তি হয়ে গেছে ভেতরে। আমি আর উঠে দেখাচ্ছি না, ঠিক আছে।
আর একটা দেখুন, কোচ নম্বর টম্বরগুলো ভাই বুঝতে পারছি না, মানে অনেকটাই পুরনো তো। খালি অবস্থাটা দেখুন যে সেই দিনে মানুষগুলোর পরিণতি কী হয়েছিল, বগিটা কীভাবে কেটে বের করেছে দেখুন। এই জলের বোতল, এগুলো হতেই পারে। তখন যারা ছিল তারা অনেক স্বপ্ন বুকে নিয়ে হয়তো কেউ কাজে যাচ্ছিলো, কেউ মা বাবার কাছে যাচ্ছিলো, কেউ কোনো আত্মীয়র সঙ্গে দেখা করতে যাচ্ছিলো। যাই হোক, তাদেরও শেষ পরিণতি এখানে হয়েছিল। দুদিন আগে একটি ঘটনা ঘটে গেল প্লেনে, তো সেটাও আমরা দেখলাম যে কী পরিণতি মানুষের, কখন কী হয় সেটা বলা যায় না। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং কাউকে বিভ্রান্ত করছি না যে এখানে সেরকম কিছু। তবে জায়গাটি ভাই এমন একটা দেখাতে বলবো, ওই দিকটা পুরো জঙ্গলে ভর্তি। যে সেদিন রাত্রে যখন ঘটনাটি ঘটেছিল, সত্যিকারই মানুষজনের আর্তনাদ সাধারণ গ্রামবাসীর কাছে পৌঁছাতে অনেক টাইম লেগে গিয়েছিল। তাই উদ্ধার কাজেও অনেক সমস্যা হয়েছিল এবং উদ্ধার করতে এসে অনেক বেগ পেতে হয়েছিল। কেননা বগির মানে এই বগিগুলোর অবস্থা দেখেছেন, এই ফর্মগুলো সিটের কী অবস্থায় পড়ে আছে। আর এই একটি কোচ যেটা ভাই আমার পক্ষে তো যাওয়া সম্ভব নয়, কেন পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, কাঁটা গাছ এবং জঙ্গলে। আচ্ছা, এই বগিটা দেখুন কি অবস্থা, মানে একটা দেশলাইয়ের বাক্স যেমন দুমড়ে মুচড়ে যায় সেই সিচুয়েশন হয়েছে। তো ভেতরে তো যাওয়া সম্ভব নয়, কেন অনেক দিনের পুরনো শ্যাওলা ট্যাওলা জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এবং এই জায়গাটা যেমন সেই হয় না দেশলাইয়ের বাক্সকে বাচ্চারা হাত দিয়ে মুড়ে দেয়, সেইভাবে মানে ভাবুন মানুষগুলোকে কীরকম কেটে কেটে বের করতে হয়েছিল, আর পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আমরাও একটু S7 কোচটা খোঁজার চেষ্টা করছি, আমিও দেখলাম ওদিক থেকে। তো সেই যেই বগি নিয়ে সবার প্রচুর কৌতূহল এবং সবাই বলে থাকে যে এটাই মানে সেই বগি যেটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই বগি S7 বগি। আর এটা ছিল প্যাসেঞ্জারের একদম পুরো একদম সিট টিট একদম 12টা বেজে আছে। যাই হোক, গাছপালা একদম ভেতর অব্দি এসে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে সব জামা কাপড়, আমি এগুলো বুঝতেই পারছি ওই দিনে যারা যাতায়াত করেছিল তাদেরই হবে, তাদেরই পরিত্যক্ত সমস্ত জামা কাপড়। কাঁটা গাছ আছে। ওহ, যাই হোক, এই দিকটাও এরকম। তবে একটা জিনিস ফিল করছি এই বগিটার মধ্যে এসে, ওপরে পাখা, একটা জিনিস দেখুন, ট্রেনের বগিগুলো পড়ে আছে কিন্তু ওপরে একটা পাখা নেই। যাই হোক, সেটা কারা নিয়ে গেছে কি নিয়ে গেছে সেটা বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি একটা জিনিস একটু খেয়াল করছি এই বগিটার মধ্যে এসে, একটু যেন মনে হচ্ছে যখন আমি হেঁটে যাচ্ছি যেন মনে হচ্ছে যেন ট্রেনটা খুব আস্তে আস্তে চললে যেরকম হয় যেন দুলছে, এই ধরনের একটা মনোভাব। তো যাই হোক, সেটা যেহেতু বগিটা একটু হেলা আছে তাই এরকম মনে হচ্ছে।
তো এটা মনে হচ্ছে যাই হোক, গরম করছে কেন প্রচুর ঘাম দিচ্ছে। তো চলুন আরেকটা জিনিস ভাই এখানেও কিন্তু দেখাতে বলবো, কিংফিশারের বোতল পড়ে আছে, তার মানে পরিত্যক্ত জায়গা, আর সেইখানে কিছু মানুষের আনাগোনা। আমরা প্রমোট করছি না, কিন্তু এই ধরনের জিনিস। তো চলুন আরেকটু এগিয়ে যাই। আচ্ছা, এটা হচ্ছে সেই বগিটা যেটা সব থেকে বেশি হেলে আছে। এই বগিটাতে অনেকেই বলে উঠলে একটু অসুবিধা হয়, দেখেছি। তার কারণ একটা আমরা জানি, বগিটা যেভাবে হেলে আছে অ্যাকচুয়ালি উঠলে একটু মনে হবে যে যেন মানে মাথাটা ঘোরাচ্ছে এরকম ধরনের, ঠিক আছে। তার কারণ এটা, কেননা আমরা একটু মানে কি বলা যায় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যেরকমভাবে থাকে না, ঠিক সেরকমভাবে যাচ্ছি, ঠিক আছে। তাই মনে হচ্ছে একটু মাথাটা ঘোরাচ্ছে, আর কিচ্ছু নয় ভাই, অনেকদিন আগের ঘটনা। আর একটা নেগেটিভ এনার্জি বলে জিনিস হয়, ঠিক আছে। প্রচুর মানুষের নিঃশ্বাস এখানে গিয়েছিল, প্রচুর বলতে 142 জন মতো মানুষের, তো সেটা তো থাকবেই। তো আমরাও চাইবো তাদের বিদেয়ী আত্মার শান্তি কামনা করতে। আমরাও জায়গাটা দেখাতে এসেছি, অনেকে অনেক কিছু ভুলভাল রোড রটায়। তো যাই হোক, এখানে দেখাবো জুতো টুতো পড়ে আছে সেই কি বলবো 2010 সাল থেকে। যাই হোক, আমরা পুরো বগিটা যাওয়ার চেষ্টা করছি। সত্যিকারই এখানে একটু মনে হচ্ছে যেন, ঠিক আছে, নেমে যাচ্ছি দেখুন কতটা স্পিডে। তার মানে মানে আপনারা হয়তো ভাবছেন যে আমরা বগিটা হেলিয়ে দেখাচ্ছি বা এরকম কিছু ব্যাপার, তো সেরকম কিছু নয়। বগিটা সত্যি পুরো এই ধরো এইভাবে হেলে আছে। হ্যাঁ, মাথাটা ঘুরাচ্ছে, আর একটু হাইপাই করছি যেন, হ্যাঁ যেন একটু মনে হচ্ছে যেন মানে হাইপাই করছি। তার উঠতে হবে, এটাই পুরো একদম শেষে। তো এই কোচটা পুরো সোজাসুজি আছে, সমস্ত কোচেই একটাই ব্যাপার, পাখা নেই। যাই হোক, পাখা হয়তো রেলের যিনারা ছিলেন তারাও নিয়ে যেতে পারে অন্যতে লাগানো। আর এখানেও সেম অবস্থা, সিট ফিট। তবে একটা জিনিস দেখাবো আর একটা, এদিকে এসে এই সিটগুলো জ্বলে গেছে, মানে কিছু আগুনের ব্যাপার হয়েছিল যেটা। আর এখানে ওই ছাগল টাগল চড়তে আসে, এই যে ছাগলের পটি ভর্তি, মানে ছাগল সিট পেয়ে সিটেও শুয়ে পড়েছিল। দেখতেই পাচ্ছেন একদম ট্রেনের ভেতর থেকে আরেকটা ট্রেন দেখাচ্ছি। তো যাই হোক, ওপরেও সিটগুলো আছে মোটামুটি এখনো অবশিষ্ট। আমি একটু হাঁপিয়ে গেছি, তাই কথাটা একটু থেমে থেমে বলছি, তার কারণ বাইরে প্রচণ্ড রোদ, আর তার সঙ্গে ওই বগিটাতে একটু যাওয়ার পর থেকে আলাদা রকম মনে হচ্ছে।
এটাতেও দুটো টয়লেট। 2010-এর 28শে মে রাত্রি 1টায় এই ঘটনা। এখানে আসলে একটু চোখ বন্ধ করে ভাববেন যে কত মানুষ তার প্রিয়জন হারিয়েছে এবং কত মানুষ তার স্বপ্নের শহর যাওয়ার কথা যেটা এখানেই শেষ হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলো ওই সময় সাক্ষী। ইলেকট্রিক পোস্টগুলো ছিল সেইগুলো বাতিল করে আবার নতুন ধরনের, কেননা এই জায়গায় রেল লাইনটা পুরো একদম মানে সেই সময় ভিডিওতে যেসব নিউজে দিয়েছিল মানে একদম রেল লাইনটা খুঁজেই পাওয়া যাচ্ছে না এরকম সিচুয়েশান। এটাই S7 coach যেটা মাঝখান থেকে কাটা হয়েছিল। এই দেখুন হাফ কাটা এখানে আর হাফ কাটা ওখানে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত বগি S7 কাটা হয়েছে ওখানে। 2010 থেকে আজকে আমরা আছি স্টিল now 2025। জায়গাটা সব থেকে বড় কথা যে এটা ফাঁকা জায়গা। ওটা কেমন লাগলো প্লিজ একটু জানাবেন। আর অনেক কষ্ট করে এসেছি গরমের মধ্যে, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন নিজেদের বন্ধু বান্ধবের মধ্যে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ডিজে লাভার যারা আছে, ডিজের ভিডিওটা অনেকেই দেখেছে, চেষ্টা করব আপনারা কমেন্টে জানান পাশাপাশি কোথায় ডিজে হচ্ছে যাব, আর এই ধরনের জিনিসগুলো এক্সপ্লোর করব যেখানে থাকে আমার মন্দির থেকে এই ধরনের পরিত্যক্ত জায়গা। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই, ভালো থাকবেন আর ঘুরপেটুকের সঙ্গে থাকবেন। Ghurpetuk ঘুরতে ঘুরতে খেতে খেতে সবসময় দেখা হবে আবার। এর মতো এখানেই শেষ করছি, টাটা।